নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর পরিবেশ পাঁচ নম্বর স্কুল বর্ধমান হরিসভা হিন্দু উচ্চ বালিকা বিদ্যালয় প্রাথমিক বিদ্যালয় সমাধান করব। নাম্বার ক, শূন্যস্থান পূরণ করো। ক, পেঁয়াজ হলো গাছের কাণ্ড। নাম্বার খ, পেঁপে হজম করতে সাহায্য করে। নাম্বার গ, সাঁতার কাটলে শরীরের খুব ভালো ব্যায়াম হয়। নাম্বার ঘ, সজনে ডাঁটা হলো আসলে সজনের ফল। দুই নম্বর, সঠিক উত্তরটির নিচে দাগ দাও। নাম্বার ক, ধানের বীজ অংশটাই খাদ্য। নাম্বার খ, গিরগিটি গায়ের রং বদলায়। নাম্বার গ, রক্তাল্পতা কমে কাঁচকলা খেলে। নাম্বার ঘ, একটি চোখের রোগের নাম রাতকানা। তিন নম্বর, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। নাম্বার ক, পাউরুটি সেকা খাবার, ধুতরা ফুল বিষ খাবার, চানাচুর ভাজা খাবার, ডিম প্রাণীজ খাবার। চার নম্বর, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। নাম্বার ক, কাঁচা থাকলে আনাজ কিন্তু পাকলে ফল, এমন দুটি উদাহরণ হলো কাঁঠাল ও পেঁপে। নাম্বার খ, অন্য দেশ থেকে এদেশে এসেছে এমন দুটি জিনিসের নাম হলো আলু, টমাটো। নাম্বার গ, মুখের লালা কি? এটি কি কাজে লাগে? মুখের লালা হলো এক ধরনের তরল যা লালা গ্রন্থি থেকে বের হয়। লালা হজমে সাহায্য করে। নাম্বার ঘ, নখ কাটার সময় কি কি সাবধানতা অবলম্বন করতে হয়? নখ কাটার সময় নেল কাটার দিয়ে নখ কাটতে নখ কাটা উচিত। ধীরে ধীরে নখ কাটা এবং নখ কাটার আগে ভিজিয়ে নিতে হবে। নাম্বার উঙ, মাটির ভাঁড় কিভাবে তৈরি করা হয়? প্রথমে কাদামাটি চাকার উপর রেখে চাকাটাকে ঘুরিয়ে আঙুলের কায়দায় মাটির ভাঁড় তৈরি করা হয়।